মাননীয় চিফ ইলেকশন কমিশনার সাহেবের সাথে আমাদের একটি পূর্ব নির্ধারিত মিটিং ছিল এবং সেই মিটিংয়ে আমরা দেশের নির্বাচন, সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় পার্টির অবস্থান সবকিছু নিয়ে আমরা আমাদের অবস্থান তুলে ধরেছি। আমরা একটা অংশগ্রহণমূলক ইলেকশন চাই, একটি সুষ্ঠু নির্বাচন চাই, একটি ফেয়ার নির্বাচন চাই। নির্বাচন কমিশন সকল নিবন্ধিত দলের একমাত্র অভিভাবক এবং নিরপেক্ষ অভিভাবক। সংবিধান অনুযায়ী তারা সংবিধান বদ্ধ একটি কমিশন এবং তারা স্বাধীন, সংবিধান অনুযায়ী সম্পূর্ণভাবে স্বাধীন এবং রাষ্ট্র তাদেরকে সমস্ত জনসম্পদ দিতে বাধ্য এবং তারা যে আইন টাইনগুলো করবে সেগুলো কোথাও চ্যালেঞ্জ হবে না এবং সরকারের অন্য সমস্ত অর্গান নির্বাচন কমিশনকে সহায়তা করতে বাধ্য থাকবে। এই ধরনের শক্তিশালী প্রভিশন সংবিধানে আর কোনো কমিশন সম্পর্কে বলা নেই। সেই হিসাবে নির্বাচন কমিশনের প্রতি আমাদের প্রত্যাশা অনেক বেশি। একটি দ্বন্দ্বময় সময় বাংলাদেশ পার করছে, একটি রাজনৈতিক টালমাটাল সময় বাংলাদেশ পার করছে। আমরা আশা রাখি এর মধ্যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা রেখে, তার শপথ বজায় রেখে সুষ্ঠু নির্বাচন করবে। সকলের অংশগ্রহণে একটি সুন্দর ভোটের মাধ্যমে দেশে নতুন গণতন্ত্রের আলো প্রস্ফুটিত হবে, এটা আমরা কামনা করি। আমরা আমাদের কনসার্নগুলো ওনাকে জানিয়েছি এবং উনি সে বিষয়ে নোট নিয়েছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের আস্থা আছে বর্তমান নির্বাচন কমিশন সুষ্ঠু ভোটের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তাদের অনেক সীমাবদ্ধতা থাকলেও সেই সীমাবদ্ধতা সত্ত্বেও তারা চেষ্টার কোনো ত্রুটি রাখবেন বলে আমাদের মনে হচ্ছে না। আমরা মনে করি যে নির্বাচনে অযোগ্যতা ঘোষণার জন্য যেসব কন্ডিশন আছে নির্বাচনের আইনে আরপিওতে, তার কোনোটাই jatioparty পড়ে না। যদি jatioparty নির্বাচনে অযোগ্য ঘোষণার ক্রাইটেরিয়ায় না পড়ে, তাহলে জাতীয় পার্টিকে কেন নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হবে? আর নির্বাচন মানেই তো সকল দলের অংশগ্রহণ, বহু মত, বহু দল। জাতীয় পার্টিকে নিয়ে যে নিষিদ্ধ করার দাবি তোলা হচ্ছে, আমি এটা খুব দুঃখজনক। আমি মনে করি যারা এই দাবিটি তুলছে তারা এই দাবি থেকে প্রত্যাহার করে দেশের স্বার্থে জাতীয় পার্টির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা দেশ গঠন করব। ওই ভোটগুলোতে চরমোনাই অংশগ্রহণ করেছিল 18 সালে, বিএনপি অংশগ্রহণ করেছিল, জামাত অংশগ্রহণ করেছিল এবং ওর মাঝখানে যে স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়েছিল, এখনও আপনি দেখবেন বাংলাদেশের অসংখ্য লোকাল গভর্নমেন্টে জামাতের নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে এখনও আছে, যারা বিগত আমলে নির্বাচিত লোকাল গভর্নমেন্টে। তাহলে লোকাল গভর্নমেন্টে অংশগ্রহণ করেছেন, কিন্তু 24 সালের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেননি। বিষয়টি আমি মনে করি অবশ্যই আমাদেরকে দোষ দেওয়ার কিছু নাই, আমরা ভোটে অংশগ্রহণ করেছি, অন্যরাও করেছে। আমরা মনে করি শুধুমাত্র ভোটে অংশগ্রহণের জন্য কাউকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা যেতে পারে না। এটা গণতন্ত্রের জন্য ক্ষতিকারক, এটা দেশের অন্তর্ভুক্তিমূলক রাজনীতির জন্য ক্ষতিকারক এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্য ক্ষতিকারক। আর সকল দল যদি ব্যান হয়ে যায় তাহলে ভোটে কম্পিটিটিভনেস থাকবে না। কম্পিটিটিভনেস ছাড়া যদি একটি ভোট হয় এবং একটি সরকার হয়, সেই সরকার টেকসই হবে না, অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, পলিটিক্যাল হস্টিলিটি বাড়বে এবং